আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে এখন আমি একটি অসাধারণ একটি গজল পরিবেশন করব। তো শুরু করা যাক। এসো কোরআনের আঙিনায়, এসো শান্তির মোহনায়, এসো কোরআনের আঙিনায়, এসো শান্তির মোহনায়। জীবনকে রাঙাতে, ফুলে ফুলে সাজাতে, আল্লাহর প্রেমে সুধা নিয়ে এলো পিএইচপি কুরআনের আলো, পিএইচপি কুরআনের আলো, পিএইচপি কুরআনের আলো, পিএইচপি কুরআনের আলো। যে পথ অনুসরণে মানব খুঁজে পায় মুক্তির সঠিক দিশা, যার পরশেই আলোকিত হৃদয় কাটিয়ে অমন ঈর্ষা। সে পথে আমাদের আহ্বান, জীবনকে করো মহিয়ান। সে পথে আমাদের আহ্বান, জীবনকে করো মহিয়ান। জ্বলে ওঠো কোরআনের মহিমায়, বিশ্ব শান্তির আওয়াজ তুলো। পিএইচপি কুরআনের আলো, পিএইচপি কুরআনের আলো, পবিত্র কোরআনের আলো, রাসূল যে দিয়ে গেল। কোরআনের সভ্যতা মর্ম বুঝে যে হৃদয় করবে ধারণ, দো জাহানে সফল হয়ে যে পথ করলে বরণ। এ পথে আমাদের আহ্বান, জীবনকে করো মহিয়ান। এ পথে আমাদের আহ্বান, জীবনকে করো মহিয়ান। জ্বলে ওঠো কোরআনের মহিমায়, বিশ্ব শান্তির আওয়াজ তুলো। পবিত্র কোরআনের আলো রাসূল যে দিয়ে গেল, পবিত্র কোরআনের আলো রাসূল যে দিয়ে গেল, পবিত্র কোরআনের আলো রাসূল যে দিয়ে গেল। আসসালামু আলাইকুম।